কি হইলি রে আমার বডি রিয়া? কি রে, গাছ কাঁপতেছে? একদিন জিমে যায় গাছ কাঁপতেছে। ও না রে, আমি কাঁপতেছি। উ রে উ রে, আমার সাথে সাথে গাছও কাঁপতেছে। না রে, জিম করে মনে হয় জিমটা সার্থক হয়েছে। গাছ কাঁপাইছি, গাছের রস হবিলি। ও রে, একদিন জিমে যায় আমার দেখতেছি এক ঘুষিতে আট ইঞ্চি গর্ত করে ফেলাইছি। ওই দিক যা দেখতেছি মানুষজন এসে মনে হচ্ছে মারি আর কিছু থুবই না নি রে। একদিন জিমে যায় কি হলি আমার ইয়া, কি শক্তি আসলি ভিতরে।
No, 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 no.
গাছটা লাগা তুই ভবিষ্যতে কামে লাগবি না, তোর আছে তো দেখ, মরা হলেও ভালো হবে না, সমস্যা নাই। যাই ওইতে ঘুরে আসি।
রাস্তা পুরো কেডা কলা গাছ লাগাইছে রে? কি রে, পাও না রড রে না ইস্পাত? এক মারে শালা কলার গাছে হারা গেল। কোথায় গেল কলার গাছ শালা? তো
কিরে, কোন শালা খড়ি এলো ঝালো করলি? কারবা মাথার পুর পড়তে দেখনু শালা কই গেল? এই শালাই মনে হয় এলো ঝালো করছে খড়ি। শালা আমি কত সুন্দর খড়ি পারিছি, শালা এলো ঝালো করি ফেয়া চলে গেল। যাই।
কি হইলি রে আমার বডি রিয়া? একদিন হলে জিমে গেছি। তোরা যদি আমার মতো এরকম শক্তি পাতে চাস তাহলে হাতের কাম ছেড়ে দে আর গিটার বাজানি বন্ধ কর, তাহলে আমার মতো শক্তি হবে। তোরা এইসব ইট আমি একলা দুইশো ইট ফেলা দেবো। তোরা গিটার বাজানি বন্ধ দে, তাহলে গান তোর গায়েও শক্তি হবে।
এইসব ইট আমি একলা দুইশো ইট ফেলা দিব। তোরা গিটার বাজানি বন্ধ দে।
শালা কাজটা করলো কি উই?
কাজটা ঠিক করছে, আধা ঘন্টা কাম এই এই এক সেকেন্ডে শেষ করে দিলি।
দুপুরে খাওয়া দাওয়ার পর এই একটা ইটি টানিছি, আর একটা ইট টানলে বেলা চলে যেত। শালা আসি করলোটা কি কাজ?
মনে করেছো না যে এই খামার থেকে একটা ইট লিয়া যায় দিনটাই শেষ করে দিব।
শালা করলোটা কি? আমি কাজ করি সরকারি, আমার এত কিসের টেনশন?
হ্যাঁ,
এই ইট এক বছর ধরে টানতেছি, আরো এক বছর ধরে টানবো।
বেলাটাও ডুব দিয়ে গেছে, শালা আসি এর মধ্যে করলো কি কাজটা?
কিরে বালু কে বলে ফেলা হয়ে গেল? মানুষে চুরি করলি না বালু শিয়াল করতে তো আমার খামসাইলি। হ্যাঁ না এলে তো পারা যাচ্ছে না। না ইয়া কি শুরু করলি যে, ইয়া কি ডাক খামজাইছে শালা শিয়াল করতে তো আট ইঞ্চি গর্ত করে ফেলাচ্ছে দেখি। যা যাই দেখি সামনে যা দেখি কলা গাছটা দেখি আর কি অবস্থা। কিরে গাছ গেল কোথায় আমার? আরে এখানে গাছ মানে কে বলে গাছটা লাগা আমি ভুঁইটা দেখে আসতে কেন? হারাইতে গাছ এখানে আসলে মানে বুঝলো তো গাছের পা হয়েছে না ভূতের হতে লিয়াইছে এটি আসলে তো কাকু দেখতে আসছে নি। না আবার লাগাতে যায় দেখি। এল্লা করলে গাছটা লাগাতে হয় কেন, দেখা যাক কি হয় এবার। যাই মাঠ দিক যাই একটু।
যান এবার।
আমি শোনো শোনো শোনো,
কি হয়েছে ভাই?
আরে মিয়া তুমি আর গাড়ি এসে ঘুরাচ্ছ কে? হ্যাঁ
গাড়ি কি জন্য ঘুরাচ্ছি বুঝতেছেন না? একদিন হলে জিমে গেছি ভাই, শক্তি তো আমার উতলে উঠতেছে ভাই। আপনি তো খালি বডি হয়েছে ভাই, হাতের কাম আর গিটার বাজানি বন্ধ করেন ভাই। আমার মতো শক্তি হবে ভাই, গাড়ি তুড়ি মারি উড়া দিতে পারি ভাই, জানেন? তুড়ি মারি আমি ঘোরা দেবো গাড়ি, জানেন? এটি
মিয়া তোমাকে আমি গাড়ি ঘোরাতে কইছি? কেমন লাগে আমি এই মাঠের থেকে আসতেছি, কে জানি কলা গাছটা আমার উল্টিতে ফেলা দিছে, এই কলা গাছটা লাগাটাকে আসতেছি আর আমার গাড়ি স্ট্যান্ড এমনি ভাঙা, আর তুমি এই শক্তি দেখাচ্ছ মানে? হ্যাঁ তোমার সাথে শক্তি কি আমার কম আছে নাকি?
কি কম ভাই, আপনি খালি কলার গাছ উল্টে নিয়ে দেখেছেন ভাই? ওইদিকে এক বালুতে এক ঘুষি মারছি, বালু ভাই আট ইঞ্চি ছিদ্র হয়ে গেছে ভাই। ওইদিকে ভাই আমার এই রড আলা পাও দিয়া খেজুর গাছে এক লাত্তি মারছি ভাই, খেজুর গাছের ডালপালা সব ভেঙে ভাই আমার মাথার পুরি পড়ছে ভাই। আমার ভাই একদিন জিমে যা যা হয়েছে জানেন, শক্তি মানে কি কমো ভাই, শরীরে আমার বল ভাই উতলি পড়তেছে ভাই। খেজুর গাছে এক লাত্তি মারছি ভাই, মনে হয় তিরিশ বছর এক ফুটাও রস বের হবিলি ভাই, আমার লাত্তি এত জোর ভাই।
ওরে শালা, ওই একদিন জিমে যা পাড়ার মধ্যে আকাম ক্ষমতা তুমি করে বেড়াচ্ছ আমার। আমি কই কিরে আমার কলা গাছে এখানে পড়ে থাকলে কে, কলা গাছে নাই, আবার বালু কে বলে আমি সমান করে আসলো, আমি যদি কুইতি না শিয়াল হাসরিলে তা তুমি একাম করে বেড়াচ্ছ আমার তাহলে। হ্যাঁ
তাহলে তুই শক্তি দেখেছিস কি? এই শালা ধর।
আসল শক্তি লে।
শালা, তাহলে কলার গাছে শালা লাগাইছিলি, আমি মনে করলো কলার গাছ ভাঙি ফেলা দিনু আমি। ইস, শালা কি জোরে যে ঘুষিটা মারলু রে, শক্তি মনে হয় আমার আসলেই নাই রে।